নমস্কার। ভিডিও করার নেশায় কাজের ব্যস্ততার ফাঁকেও প্রিয়জন, প্রয়োজন বা সৌন্দর্য বা চোখে ধরার মতো যে বিষয়গুলো চোখে আসলেই আর এড়িয়ে যাওয়া যায় না, ছোট্ট ভিডিওর জন্য উপস্থিত হই। ঠিক আজকে একইভাবে রাজারহাট নিউ টাউন এই শহরের কারিগর শ্রদ্ধেয় কমরেড স্বর্গীয় জ্যোতি বসুর চরণে প্রণাম। আজকে জ্যোতি বসু সমাজ চর্চা ও গবেষণা কেন্দ্র রাজারহাট নিউ টাউনে যেটা স্থাপিত হয়েছে, Jyoti Basu centre for social studies and research, Jyoti Basu Nagar, New Town, Kolkata seven zero zero one five six. এই জায়গায় একটা সুন্দর ভিডিও করতে উপস্থিত হলাম এই মুহূর্তে। আজকে একটা বড় প্রশাসক ভূমিকায় আমরা সুস্থ পশ্চিমবাংলা দেখতে চেয়েছিলাম, কিন্তু আজকে অসুস্থ পশ্চিমবাংলা হয়ে গিয়েছে। বড় প্রশাসকের যেরকম ভূমিকায় আমরা পশ্চিমবঙ্গে কাউকে পাচ্ছি না। একদিকে প্রশাসক হারিয়েছি, অপরদিকে এই শাসনভার ধরে রাখার মতো বর্তমানে পাওয়া যাচ্ছে না। রাজনৈতিক রাজনৈতিক চারিতার্থ স্বার্থ করবার জন্য রাজনৈতিক ব্যক্তিরা ধর্মীয় বাতাবরণে যে খেলা শুরু করেছে, তা পশ্চিমবঙ্গে খুবই ভয়াল ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা সত্যি মিস করছি একটা বড় মাপের প্রশাসক, বড় মাপের প্রশাসন, যা নিঃসন্দেহে বলা যেতে পারে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক নির্বিশেষে প্রশাসকের ভূমিকাতে যথেষ্ট খ্যাতি অর্জন করেছিল। কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গের রাজনীতি যে নোংরামির জায়গায় চলে যাচ্ছে, সংখ্যালঘুকে নিয়ে রাজনীতি, ধর্মীয় নিয়ে রাজনীতি, এ মেনে নেওয়ার মতন না। প্রজন্ম তো শেষ শেষের দিকে গিয়েছেই, শিক্ষা ভেঙে পড়েছে, কিছুদিন আগে দেখেছেন আপনারা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষকের চাকরি চলে গিয়েছে। আজ মালদা মুর্শিদাবাদ চত্বরে রাজনৈতিক বাতাবরণ, ধর্মীয় বাতাবরণের বিরাট মাপের অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে। এই ধর্মীয় বাতাবরণ নিপাত যাক, মানুষ সুস্থভাবে থাকুক, নিরপেক্ষভাবে রাজনীতি হোক, রাজনীতির দ্বন্দ্ব, রাজনৈতিক সং রাজনীতির রাজনৈতিক কম্পিটিশন রাজনীতির মাঠে হোক, কিন্তু কোন নোংরা রাজনীতি আজকে আমরা বাঙালি চলে যাচ্ছি। এই সেই ধুতি পাঞ্জাবি পরা বাঙালির যে একটা সুন্দর স্বাদ, সে স্বাদ কিন্তু আজকে হারিয়ে যাচ্ছে এবং গৌরবময় নষ্ট হচ্ছে। আজকে সত্যিকারের কথা না বললেই না, বিগত পঁয়ত্রিশ বছর চৌত্রিশ বছরের বামফ্রন্ট রাজত্বের শাসনকালে ধুতি পরা, পাঞ্জাবি পরা কোনো রাজনৈতিক ব্যক্তির এখনও পর্যন্ত কোনো গায়ে কোনো রকম কাদা কালি লাগেনি। কিন্তু দুর্ভাগ্যবশত বর্তমানে আমরা দেখলাম রাজ্যের কত মন্ত্রী কালি লাগিয়ে তারা আজ শ্রীঘরের কোঠায় অনেকেই রয়েছে। চৌত্রিশ বছর বামফ্রন্টের শাসনকালের যে সৌন্দর্য, সর্বোপরি গরিব মেহনতি মানুষের স্বার্থে, শিক্ষা বেকারের স্বার্থের যে দক্ষ প্রশাসকের কারিগরের ভূমিকায় বাতাবরণ তৈরি করেছিলেন কমরেড জ্যোতি বসু, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। না বললেই না। ভালো থাকবেন। আজকে খুব সুন্দর একটা পজিশনে এসে ভিডিও করলাম, মনে শান্তি পেলাম। আমি সৌভাগ্যবশত দু হাজার চার সালে জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিল, তখন আমি কলকাতায় এলজি ডোডো ফ্যাক্টরিতে সিকিউরিটি গার্ডের জব করতাম। তো একদিন দুপুরবেলায় তখন ওই এলজি ডোডো ফ্যাক্টরিতে মধ্যাহ্ন ভোজের আমন্ত্রণে উনি এসেছিল ওখানে। জয়কিষাণ ঘোষ তখন ওনার পিএ ছিলেন। আমরা ওনাকে খুব কাছ থেকে দেখেছিলাম এবং আমাকে উনি আশীর্বাদ করেছিল। এই একটা আমার জীবনে চরম প্রাপ্তি ওনার কাছ থেকে। নমস্কার, প্রণাম সকল ফ্রেন্ডশিপ বন্ধুদের আমার তরফ থেকে শুভ দুপুরের শুভেচ্ছা। ভালো থাকবেন। ঠিক এই ধরনের ভিডিও পেলেই আমি উপস্থাপনা করব। রাখলাম, নমস্কার।